সুন্দর এই চপ খেতে হেভি টেস্ট। বিকেলে কিংবা সন্ধ্যাবেলা মুড়ির সাথে এই চপ খেতে খুব সুন্দর লাগবে। নমস্কার বন্ধুরা, Soma kitchen and family ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকের বানাবো চিড়ের চপ। আমি দুরকমভাবে চপ বানাবো। এখানে আমি দু বাটি চিড়ে নিয়ে নিয়েছি। এই চিড়েটা আমি ভালো করে ধুয়ে নেব। এভাবে হাত দিয়ে ভালো করে চটকে চিড়েটা ধুয়ে নেব। চিড়েটা ধুয়ে নিয়েছি। এবারে একটা পাত্রে অল্প অল্প নিংড়ে নিংড়ে চিড়েটা তুলে নেব। এখানে আমি 6টা আলু নিয়েছি। কাঁটা চামচের সাহায্যে এভাবে ভেঙে নেব। এবার দিয়ে দেবো মৌরি, জিরে, 1 চামচ লবণ, 1 চামচ গুঁড়ো লঙ্কা, 1 চামচ হলুদ, 1 চামচ জিরের গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি। এবার দিয়ে দেবো চালের গুঁড়ো। চালের গুঁড়ো না থাকলে আপনারা ময়দা দিয়ে দিতে পারেন। এবার ভিজিয়ে রাখা চিড়েটা এর মধ্যে দিয়ে দেবো। ভালো করে হাত দিয়ে এটা মেখে নেব। এটা মাখা হয়ে গেছে। এবার আমি ডো তৈরি করব। তার জন্য আমি একটা পাত্রে সাদা তেল নিয়ে নিয়েছি। সাদা তেলটা হাতে লাগিয়ে এভাবে হাতের সাহায্যে আমি ডো তৈরি করব। এভাবে গোল করে চ্যাপটা করে নেব। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দেবেন। এভাবে সব কটা ডো আমি তৈরি করে নেব। আমি চ্যাপটা করে ডো তৈরি করে নিয়েছি। এবার আমি লম্বা লম্বা করে ডো তৈরি করব। এভাবে গোল করে দু সাইড থেকে চেপে দেবো। দেখুন, লম্বা লম্বা করে ডো তৈরি করে নিয়েছি। এভাবে আমি সব কটা ডো তৈরি করে নেব। এভাবে আমি সব কটা ডো তৈরি করে নিয়েছি। দেখুন, চ্যাপটাটা একটু বেশি করেছি আর লম্বাটুকুনো একটু কম করে করেছি। এদিকে কড়া বসিয়ে দেবো। দিয়ে দেবো সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে একটা একটা করে এভাবে ছেড়ে দেবো।
এক পাশটা উল্টে দিয়েছি, দেখুন কত সুন্দর ফুলে গেছে। আর এক পিঠগুলো উল্টে দেবো। দেখুন কত সুন্দর ফুলে ফুলে উঠেছে, হয়ে গেছে। এবার এগুলো তুলে নেব। এভাবে আমি সব কটা করে নেব। চ্যাপটা চপটা আমি করে নিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে। এবার আমি লম্বা লম্বা চপগুলো করে নেব। এভাবে আস্তে আস্তে ছেড়ে দেবো। এগুলো একটু বাকি আছে, এটা হয়ে গেছে। এবার এগুলো তুলে নেব। তুলে নিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে।